গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে রান্না হবে চিকেন কারি, ঝাল ঝাল চিকেন কারি। তো তার জন্য কি কি লাগবে তোমরা দেখে নাও। এই দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন আর পেঁয়াজের পেস্ট, আর দইটা দেখিয়েছি কিন্তু দইটা দিইনি। আর এই দেখো চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, একটু হলুদ আর তেল, একটু লবণ দিয়ে। তো কড়াইয়ে এখন তেল বসিয়ে দেওয়া হলো, তেল গরম হয়ে গেছে। এক চিমটে হলুদ দিয়ে দেওয়া হলো, কারণ তেলটা ছিটেবে ওই কারণে। এক চিমটে হলুদ দিলে তেলটা ছিটে না। এবার আলুগুলো দিয়ে দেওয়া হলো ভাজার জন্য। আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, এখন লাল লাল করে আলুগুলো ভেজে নেওয়া হবে। আর দেখবে মাংসর আলুগুলো যদি লাল লাল করে ভাজা হয় তো টেস্ট খুব সুন্দর হয়। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আলুগুলো এখন লাল লাল করে ভেজে নেওয়া হোক, ভেজে নিই তোমরা। তো এই দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আর একটা পিঠ ভাজতে দিলাম। তো দেখো এখন আমার আলুগুলো একদম লাল লাল করে ভাজা প্রায় হয়ে গেছে। আর একটু ভেজে নিয়ে এবার নামিয়ে নেওয়া হলো আলুগুলো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আলুগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভাজা হয়েছিল। এখন এবার ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দেওয়া হলো ফোড়ন হিসাবে। এবার দিয়ে দেওয়া হলো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা এবার খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর খুবই অল্প মশলা দিয়ে এই চিকেনটা রান্না, বেশি মশলা না। তোমরা দেখো, দেখলেই বুঝতে পেরে যাবে। তো দেখো আমার পেঁয়াজটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দেবে, তোমাদের যেমন চিকেন থাকবে সেরকম চিকেনের পরিমাণ অনুযায়ী মশলা অ্যাড করবে তোমরা। তো এখন মশলাটা খুব সুন্দর করে ভেজে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মশলাটা কষার কাছেই হচ্ছে মাংস টেস্টের উপর নির্ভর করবে। তো এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। সব কিছুই মশলা তোমরা পরিমাণ মতো অ্যাড করবে। যদি তোমরা চাও একটু মশলা বেশি খেতে তো মশলা বেশি অ্যাড করতে পারো। যদি কেউ মশলা কম খায় তো কম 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 করে অ্যাড করবে। তো এবার খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেওয়া হলো।
এবার দিয়ে দেবো আমি হলুদ। হলুদটা দেওয়ার পরও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে মশলাটাকে একদম কষিয়ে নিচ্ছি। তো এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তো একদম সুন্দর করে মশলাটাকে হচ্ছে খুব সুন্দর কালার এসছে মশলাটা। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়েও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো টমেটোগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, যতক্ষণ টমেটোগুলো নরম হচ্ছে। তো এবার মাংসগুলো অ্যাড করে দিলাম। ম্যারিনেট করা মাংসগুলো লবণ হলুদ দিয়ে মাংসগুলো ম্যারিনেট করা ছিল। এবার মাংসগুলো কষাতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে একটু অল্প একটু চিনি অ্যাড করে দেওয়া হলো। চিনিটা দিলে মাংস স্বাদটাই আলাদা হয়ে যায়, স্বাদটা চলে আসে। এবার একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দেওয়া হলো ঝালের জন্য। তো এবার ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংসটাকে একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেরকম মাংসের কালারটা সেরকম আসবে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। মাংসটা কষিয়ে নিই ততক্ষণ। তো এবার একটু ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষাবো। ঢাকাটা দিলেই মাংস থেকে জল বেরিয়ে আসে। তো এই দেখো মাংসটা আমি এবার ঢাকাটা খুলে দেখলাম, দেখছি জল বেরিয়ে এসছে। আবারও কিন্তু আমি কয়েকবারই ঢাকাটা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি, তোমাদেরকে কষিয়ে নিয়েছি, দেখাইনি। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে নিলে না খুব ভালো হয়। তো তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো একটু ধনে পাতাও অ্যাড করে দিয়েছি। কালারটাও কত সুন্দর এসছে মাংসর। এবার একটু মিট মশলা অ্যাড করে দেবো। মিট মশলাটা কষানো শেষেই দেবে তোমরা, তাহলে মাংসর টেস্টটা খুব ভালো আসে। তো এবার আমার কিন্তু কষা মোটামুটি কমপ্লিট। এবার জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো এবার মাংসটা সিদ্ধ করার জন্য। আলুটাও অ্যাড করে দিলাম। এবার আলুটা দিয়েও একটু কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এবার আলুটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলুটা তো ভাজাই ছিল লবণ দিয়ে। কালারটাও খুব সুন্দর এসছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। ঝাল ঝাল হয়েছিল, অনেকটাই ঝাল হয়েছিল। যেহেতু এখানে একটু কাঁচা লঙ্কা অ্যাড করা হয়েছে আর গোলমরিচ গুঁড়ো অ্যাড করা হয়েছে। তো এবারে দেখো কাপে 2 কাপ পরিমাণে জল দিয়ে দেওয়া হলো, এবার ঢেকে দেবো। চিকেনটা তো কষতে কষতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, তো আলুটা সিদ্ধ হলেই হবে। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো এখন আমার চিকেন কারি একদম রেডি, ঝাল ঝাল চিকেন কারি। তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। খাওয়ার পরে একটা ভিডিও নিয়ে চলে।